আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার ভুট্টার কোয়ালিটি কেমন হয়েছে। আমার ভুট্টার বপনের বয়স আজকে হচ্ছে তেইশ দিন। আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে জার্মিনেশন ভালো হয়েছে। আমি একই জমিতে দুই কোয়ালিটির ভুট্টা বপন করেছি যাতে আপনাদের বোঝাতে পারি যে কোন জাতের কেমন ফলন হয়। এ অন্য জমিতেও অবশ্য অন্য অন্য ভ্যারাইটি আমি লেগেছি যাতে আপনাদের সুবিধার্থে, যাতে আমি সামনা বছর বলতে পারি যে আপনাদের না আপনাদের কাছে না শুনেও আমি নিজেও যেন বলতে পারি যে এই জাতটার ভুট্টার ফলন এমন। এই কারণে কিন্তু একে একই জমিতে বিভিন্ন রকমের আমি জাত চাষ করে থাকি। যেহেতু গবেষণার করতে আমার ভাল লাগে, এটা আপনারা ভালো করেই জানেন। এখন আপনাদের বর্তমান ভুট্টার অবস্থা কেমন, জার্মিনেশন কেমন হয়েছে এবং গ্রোথ কেমন? আমি কিন্তু এখন পর্যন্ত আমার জমিতে কোনো একটা স্প্রে প্রয়োগ করিনি এবং সার সেচ কোনো কিছুই এখনও দেইনি। তবে খুব শীঘ্রই হয়তো বা সেচ আগে দিব। আপনারা অনেক অনেকেই জানতে চেয়েছেন যে আগে সেচ দিব নাকি সার দিব। আমি আমার জমিতে আগে সেচ দিব এই কারণেই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমির যে মাটিগুলো অনেকটা শুকিয়ে যাচ্ছে, অলরেডি শুকিয়ে গেছে। এই মুহূর্তে যদি আমি সার দিই তাহলে তেমন কোনো কাজে আসবে না। আগে এই কারণে আমি সেচ দিব, এরপরে সার প্রয়োগ করব। আপনাদের জমির কি অবস্থা এটা অবশ্যই জানাবেন। যদি জমি অতিরিক্ত বালু হয়ে থাকে বা যদি শুকিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেচ দেওয়ার পরেই সার দিবেন, আর না হলে আপনি সারও আগে দিতে পারেন। যদি আজকে সার দিলেন কালকে সেচ দিলেন, সমস্যা নেই, এটা আহামরি কোনো সমস্যা হবে না। আমি হয়তোবা সেচ দুই একদিনের ভিতরেই দিব। আপনারা যারা আমার সাথে বপন করেছেন, অর্থাৎ আপনাদের যাদের ভুট্টার বয়স তেইশ চব্বিশ পঁচিশ দিন হয়েছে, আপনারা সেচ দিতে পারেন যদি আমার জমির মতো দেখা দেয়। আমার জমির ভুট্টা দেখতে পাচ্ছেন যে গ্রোথগুলো কেমন এবং জমি কি কেমন শুকিয়ে যাচ্ছে। যদি এই এমন শুকনা মাটি হয়ে থাকে, উপরের অংশটা অনেক শুকিয়ে গেছে, এক্ষেত্রে অবশ্যই আপনারা পানি দিতে পারেন। যদিও নিচে অনেক ভালো রস রয়েছে, কিন্তু এমতো অবস্থায় যদি আমরা পানি না দিই তাহলে কিন্তু নিচে সারগুলা তেমন কাজ করবে না। আমরা যখন পানি দিব, ভুট্টার ইম্পর্টেন্ট কিন্তু পানি। যদি আমরা এই সেচ বা পানি না দিই তাহলে কিন্তু ভুট্টার গ্রোথ কখনোই ভালো হবে না। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন, আমার জমির সাথেই দুই একদিন আগে বপন করেছেন, উনি সেচ দেওয়ার কারণে কিন্তু ওনার জমির চেহারাটাই ভিন্ন রকম হয়ে যাচ্ছে। আমি আপনাদের যদি একটু দেখাই, আমার জমির পাশেই কিন্তু এই জমিটা চাষ করা হচ্ছে। এই জমিতে কিন্তু এই মাত্র দুই তিন দিন আগে সেচ দেওয়ার কারণে এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে পর্যাপ্ত সার প্রয়োগ করা হয়েছে। আসলে ভুট্টার জমিতে সার যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমন কিন্তু পানি বা সেচ। সেচ যখনই আপনি একটা জমিতে দিয়ে দিবেন, দেখবেন যে এত সুন্দর কালার আসবে এবং আপনি যে আগে সারগুলো প্রয়োগ করছেন সেই সারগুলোও কিন্তু কার্যক্রম শুরু করে দিবে।
তবে সেচ বা পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে যে জমিতে যেন কোনোভাবেই পানি বেজে না থাকে। যখনই পানি বা সেচ দিবেন সেটা যেন দেওয়া মাত্রই এক দেড় ঘন্টার ভিতরে শুকিয়ে যায়।